আমাদের দর্শকদের জন্য কিছু বলতে যাবেন, যারা এই যে অনেকে খেলাধুলা করে না, বাসায় গেমস টেমস খেলে বসে থাকে, বা অনেকে এই ধরনের আয়োজন করতে চায়?
আমি বলতে চাই যে খেলাধুলার মাধ্যমে মনও ভালো থাকে, হ্যাঁ, মন মানসিকতা চেঞ্জ হবে খেললে। আর এখানে আসলে মানে এটা মানে আমরা ছোট থেকে আমরা খেলাধুলা করছি, আমরা জানি। যেহেতু এখন ব্যবসা বাণিজ্য চাকরিতে আসি, আমরা অনেকে সময় দিতে পারি না, তাও আমাদের এই বন্ধু একতা সংঘের মানে উদ্যোগে এই ব্যবস্থাগুলো নেওয়া হইতেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর ভবিষ্যতে আরো বড় আকারে যেন করতে পারি, আরো সময় নিয়ে করতে পারি, এই আশা ব্যক্ত আমি করছি আর কি। তো
আচ্ছা, আপনার আমি শেষ একটা প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে আপনার এই যে বন্ধু একতা সংঘের মানে কিছু ব্যক্তিবর্গ যারা থাকেন সবসময় পিছনে থেকে অনেক উৎসাহিত করে যান, যে তাদের নাম না বললে নয়, এমন কয়েকজনের নাম কি বলবেন?
নাম বললে তো অনেকের নামই বলা যায়। এখানে এক নম্বরে আমি বলতে পারবো যে আমাদের যে সভাপতি সাহেব আছেন মাহমুদ সর্দার, তার সবচেয়ে বেশি ইয়েটা তার, মানে আগ্রহটা তার, তার এই ইয়ার কারণেই আমাদের এই আয়োজনটা খুব অল্প সময়ের মধ্যেই আমরা আয়োজন করতে পারছি আর কি।
না বললে ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তা বন্ধুরা, আমার সাথে এখন আরো কয়েকজন আছে ক্লাবেরই, তো আমরা ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পরিচয়?
ইসলাম, আমার নাম ডাক্তার রেজাউল ইসলাম। আমি এই এলাকার সন্তান, এই মাটির সাথে আমার সম্পর্ক। এখানে আমরা প্রায় প্রতি বছরই এই ধরনের আয়োজন করে থাকি। তো গত 2 বছর আর কি সক্রিয়ভাবে আমরা আছি এখানে। বিশেষ করে আগে আমরা ছিলাম বড়রা, এখন ছোটদেরকে নিয়েও আয়োজন করছি। তাই আমরা চাই আর কি ভবিষ্যতে এই প্রতি বছর যে টুর্নামেন্টটা হয় এরকম চালু থাকুক। কারণ আমি ব্যক্তিগত হিসেবে চিকিৎসক, আমি মনে করি মানুষ ভালো থাকুক, দেশ ভালো থাকুক। কারণ হলো কি, শরীর চর্চা আমাদের একটা শরীরের একটা অংশ। শরীর চর্চা যদি আমরা না করি তাহলে আমরা বিভিন্নভাবে অসুস্থ হয়ে যাব।
আচ্ছা, আগামী থেকে আপনারা কি মানে এই যে বাচ্চাদের জন্য এক ভাইয়া বলেছেন অনেকগুলো প্রোগ্রাম করবে, তো আপনারা কি ধরনের প্রোগ্রাম করবেন?
জি অবশ্যই আমাদের চিন্তায় আছে, আমাদের সভাপতি সাহেব আছে, খুব সক্রিয় উনি এই ব্যাপারে, মাহমুদ সাহেব। এছাড়া আমাদের আরো যারা সদস্য আছে, আমরা সক্রিয়ভাবে চেষ্টা করতেছি এই প্রতিষ্ঠান বা এই দলটাকে যাতে সচরাচর আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
দর্শক, এই মুহূর্তে আমরা আরেকজন আমাদের বড় ভাই, ওনার সাথে কথা বলবো। ওনাকে আসলে লালবাগের এমন কেউ নাই যে চেনে না, হ্যাঁ, ওনার মানে নাম বলা লাগে না, ওনাকে দেখলে সবাই চেনে যায়। তো সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় রিপন ভাই। তো আমরা রিপন ভাইয়ের সাথে কিছু কথা জানতে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই ফুটবল টুর্নামেন্টের ব্যাপারে একটু বলবো। এটা আসলে আয়োজন করা হচ্ছে, আমরা দুইটা এলাকার যত আমরা সমবয়সী পর্যায়ে যারা আছি আমরা সবাই মিলে এটা আয়োজন করছি। এবং এটা একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা চাচ্ছি যে এলাকা এলাকার মধ্যে সবার মধ্যে একটা সম্প্রীতি ভাব তৈরি হোক এবং একজন একজনের সাথে যাতে খুব ভালোভাবে আন্তরিকভাবে আমরা মিশতে পারি। এবং এর সাথে সাথে সবাইকে খেলাধুলার ব্যাপারে একটা মেসেজ দিতে চাচ্ছি, যেটা হচ্ছে সবাই যেন খেলাধুলার প্রতি আগ্রহী, এখন মোবাইল থেকে বেরিয়ে আমাদের বাচ্চারাও যেন এখানে আসে, সেই লক্ষ্য নিয়েই সবাইকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যেই আমাদের এই আয়োজনটা। এবং এটা আমরা প্রায় আয়োজন করে থাকি এবং আশা করি এইভাবে চলবে। আপনারা যদি সবাই সাথে থাকেন এবং অনুপ্রাণিত করেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়েও আসবেন, সব এলাকায় এরকম একটা আয়োজন করা হোক, সবাই একসাথে এরকম খেলাধুলা করুক, যাতে করে আমাদের মধ্যে এই সন্ত্রাস বা মাদকের যে আসক্তিগুলি আছে এগুলো থেকে বেরিয়ে এসে যাতে আমরা একটা নতুন সুন্দর সমাজ গড়তে পারি, এই জন্য আমাদের এই চেষ্টা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটি বক্তব্য রাখা।
Thank you, thank you.
বন্ধু, আমাদের সাথে এই মুহূর্তে আমাদের ক্লাবের আরো একজন বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পরিচয়টা ক্লাবের।
জি, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ শহীদ হাসান দুলাল। ঐতিহ্যবাহী লালবাগের এই ফুটবল টুর্নামেন্ট আজকে হচ্ছে। আমরা এটা মৈত্রীর বন্ধন হিসাবে এটা দেখি। আমরা দুই মহল্লা, দুই টিম, আমরা একে অপরের ভাই বন্ধু। সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই মৈত্রীটাকে সমৃদ্ধ করার জন্য আমরা খেলাধুলার প্রতি একটা জোর দিয়েছি। আপনারা সবাই জানেন যে স্বাস্থ্যই সকল সুখের মূল। আর স্বাস্থ্যটাকে ঠিক রাখতে হলে আমাদেরকে যেটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে খেলাধুলা। খেলাধুলার কোনো বিকল্প নেই। বিভিন্ন ধরনের মাদক, অপসংস্কৃতি, ইউটিউব, ফেসবুক ইত্যাদি থেকে যদি আমাদেরকে বেঁচে থাকতে হয় তাহলে আমাদের যে যুব সমাজকে এবং বাচ্চাদেরকে খেলাধুলায় আগ্রহী করে তুলতে হবে। কাজেই আজকের এই খেলাটা সেই দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের খেলাধুলাই মূল লক্ষ্য আমাদের এই সংগঠনের, আমাদের আজকের এই ক্লাবের এই উৎসাহ উদ্দীপনায় মাহমুদ সর্দার উনি সভাপতি, ওনার কারণেই আজকে এই অনুষ্ঠান জাঁকজমক হয়। আমরা ওনার জন্য দোয়া করি। উনি মাহমুদ সর্দার, ওনার ক্রীড়াবিদ, ক্রীড়া অনুরাগী। আমরা চাই ওনার এই উদ্যোগে আমাদের তরুণ সমাজ এবং আমরা আমাদের ক্রীড়ার প্রতি ভালোবাসার প্রকাশ করার জন্য আমরা প্রতি বছর আমরা শিশু থেকে বৃদ্ধ আমরা একসাথে, আপনারা দেখবেন আমরা অনেক শিশুরা আছে, তাদেরকে উদ্যোগ করার জন্য, খেলার মনোযোগী করার জন্য আমরা সব সময় উদ্যোগ নিয়ে থাকি। আমরা এর সাথে সাথে ঐতিহ্যবাহী লালবাগ স্পোর্টিং ক্লাবের আমরা সদস্য, এখানে সবাই আছে। আমাদের এখানে ঐতিহ্যবাহী ক্লাব আছে, যার কারণে আমাদের খেলাধুলার প্রতি আগ্রহ বেশি। এর জন্য আমরা চাই আজকে এই সমাজে আমাদের শিশুরা ঘরে বন্দি না হয়ে শরীরচর্চার মধ্যে যাতে খেলাধুলায় তাদের মনোযোগী হয়, এর জন্যই আমরা চেষ্টা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খেলাধুলা বাড়ায় বল, মাদক ফেলে মাঠে চল, এই স্লোগানে মুখরিত হয়ে আমরা আজকে এই জায়গায় আমরা আসার মূল উদ্দেশ্য। দেখুন, আমরা এখানে যারা খেলতে আসছি সবার এজ অ্যাবভ 40-50। তো আমরা আজকে ফুটবলে বৃদ্ধাশ্রম থেকে বের হয়ে মুক্ত বিহঙ্গের মতো আমরা আজকে মাঠে বিচরণ করতে চাই, যেটা আমাদের পরবর্তী প্রজন্মরা যাতে এটা থেকে একটা লেসন পেয়ে পরবর্তীতে তারা যাতে খেলাধুলার প্রতি মনোনিবেশ করে এবং মাদক থেকে তারা বিরত হয়। তো যাই হোক, খেলাধুলায় আমাদের আজকের খেলার ফলাফল কী হবে সেটা মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় যে আমরা ছোট বড় সবাই একসাথে খেলবো, যাতে আমাদেরকে দেখে পরবর্তী প্রজন্মরা যাতে খেলাধুলার প্রতি মনোনিবেশ হয়। এটি আমাদের মূল প্রত্যাশা।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা বন্ধু একতা সংঘ আরো একজন বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পরিচয়টা যদি বলতেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম নাজমুল ইসলাম। আমি এই সংগঠনের বন্ধু একতা সংগঠনের সদস্য, প্লাস আমাদের আরেকটা ক্লাবও আছে, লালবাগ স্পোর্টিং ক্লাব, ওইখানকারও আমরা সংগঠন। বিভিন্ন রকমের খেলার আয়োজন হয় প্রতি বছরই। তে দুইটা এলাকার সুন্দর একটা বন্ধুত্ব পরিচয় হবে আজকে। হ্যাঁ, এই খেলার মাধ্যমে আমি দেশবাসীকেও জানাই যে প্রত্যেকটি ঘরের যারা ছোট বাচ্চা আছে, যারা গার্জিয়ান প্যারেন্টসরা আছেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি যে আমরা সবাই এই দেশটাকে একটু ডেভেলপিং করতে চাই। ফুটবলটা যেহেতু আমাদের একটু ভিতরে চলে গেছে, আমরা এই পর্যন্ত বিশ্বকাপে আমরা অতিগ্রস্ত করতে পারতেছি না। আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে আমরা আমাদের Bangladesh টিমকে যে কোনো মুহূর্তে বিশ্বকাপে পৌঁছাতে পারি, এই লক্ষ্যে প্রত্যেকটি এলাকায় যাতে সুন্দরভাবে ছেলেরা একটু খেলোয়াড় বাই করতে পারে, হ্যাঁ, খেলোয়াড়ের মধ্যে যাতে কোনো বাদ বিবেচনা না থাকে, কোনো শেয়ারিং না থাকে যে আমার এই ছেলে খেলতে পারবে ওই ছেলে খেলতে পারবে না, এই ধরনের যাতে আমাদের না হয়। আমি Bangladesh সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তাদেরকে বলার উদ্দেশ্য এটাই যে আমাদেরকে সুযোগ দেওয়া হোক, দেশের উন্নত যাতে ফুটবলটা আরো বিশ্বমানে যাতে যেতে পারে, এই জন্য আমাদের এই খেলার একটা আয়োজন।
বহির্বিশ্বে আরো সুনাম অর্জন করতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই মুহূর্তে আমরা আরেকজন বিশিষ্ট একজন খুব কোচের সাথে কথা বলবো, যার পরিচয় একটা নামই হয়ে যায় কোচ। তো উনি ফুটবল কোচ করেন, তাই না? আমরা আসেন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ মিরাজ। তে আমি ঢাকার পুরনো ঢাকা লালবাগ থেকে বড় হয়েছি। এই মাঠ থেকে আমি অনেক খেলাধুলা করে অনেক লেভেলে ফার্স্ট ডিভিশন লেভেল খেলছি, অনেকগুলো টিমেই খেলছি, ঢাকা, আরামবাগ, রহমতগঞ্জ, মোহামেডান, লালবাগ, অনেক টিমই খেলছি। তে আমার এই মাঠ থেকেই গড়ে ওঠা। তে এখন আমরা যে বন্ধু একাদশে আমাদের ফ্রেন্ড স্টাফরা যারা আছি এদের নিয়ে আমরা প্রতি বছর একটা আয়োজন করি। আয়োজনের মধ্যে আমাদের উৎসব বাচ্চাদের নিয়ে আসা হয়। তো এগুলো আমাদের কালচার যেন ভবিষ্যৎ ফিউচার প্ল্যানগুলো বাচ্চাদের দেখে শিখতে পারে। তো এখন মূল ভীষণটা হচ্ছে যেন এই ভিডিও গেমস, মোবাইল আসাতে আমাদের বাচ্চারা মাঠের দিকে মুখ করে খুব কম। হ্যাঁ, এখন আমাদের যে আয়োজন করছে, যে আমাদের বন্ধুদের একাদশের যে সভাপতি সাহেব সর্দার মাহমুদ সাহেব, উনি এগুলা বলতে চাচ্ছে যে আপনারা কিছু একটা করেন, মাঠে মাঠে করে বাচ্চাদের নিয়ে আসেন, মাঠে মুখ করেন, মাঠের দিকে মুখ করেন বাচ্চাদের নিয়ে, বাচ্চারা যেন ভবিষ্যতে অনেক কিছু থেকে এসে মাঠে সময় দেয়, মাঠের ভিতরে আসে। এইগুলো নিয়ে এখন অনেকে আসতে চায় না। প্রতি বছরে আমার বন্ধু সভাপতি সাহেব উনি অনেক চেষ্টা করে মাঠে আনার জন্য বাচ্চাদের। তো এই উদ্দেশ্যেই আর কি সামনে যেন আমরা এগিয়ে যেতে পারি, আরো আমাদের দেখে দেখে পরিবেশ সুন্দর করতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেউ যাবেন না, এভাবে দাঁড়ান।
ধন্যবাদ।
আর স্পেশাল একটা ধন্যবাদ দিতে চাই আমাদের এই ক্লাবের বন্ধু একতা সংঘের সভাপতি মাহমুদ সর্দার ভাইকে। উনি অত্যন্ত পরিশ্রম করে আমাদের জন্য এই আয়োজন করে এবং সার্বিকভাবে সব কিছুতে সহযোগিতা করে। আমি অত্যন্ত ক্রীড়া অনুরাগী এই ব্যক্তির জন্য সবাই একটু দোয়া করবেন।
জি, আজকে যত আয়োজন করা হয়েছে বন্ধু একতা সংঘের যে আপনার মূল যে একটা বলা যায় না, অনেকে থাকে প্রতিটা গ্রুপে একজন এরকম ব্যক্তি থাকে যিনি কিনা একটা অনেকটাই মানে আলোকিত করে রাখেন, সবাইকে ধরে রাখেন, আঁকড়ে রাখেন। ঠিক তেমনই একজন মানুষ আমাদের সাথে আছেন এই মুহূর্তে। তো ওনার থেকে আমি কিছু ব্যাপার জানতে চাইবো যেটা না জানলে নয়। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের এখানে তো মনে করেন অনেক সময় যেহেতু আপনাদের একটা এলাকা ভিত্তিক, আপনাদের লালবাগ কিন্তু অনেক ছোট না, অনেক বড় সড়ো লালবাগটা, হ্যাঁ, তো অনেক অনেক এলাকা মহল্লা অন্য মহল্লা থেকে খেলতে চায়, ছেলেপেলেরা খেলতে চাই, আসতে চায়, তো তারা কি খেলতে চাইলে কি আপনাদের এখানে খেলতে পারবে? আপনারা কি মানে এই ব্যাপারটা কিভাবে দেখেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই খেলতে পারবে। জি জি।
অবশ্যই খেলতে পারবে, মানে মানে কিভাবে তারা কি আপনাদের মেম্বার হতে পারবে বা মেম্বার হওয়ার শর্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেম্বারও হতে পারবে। যদি কোনো সহযোগিতা লাগে সহযোগিতা আমরা করবো।
বন্ধুরা, আজকে খুবই চমৎকার একটি আয়োজন করা হয়েছে। আশা করি আপনারা পুরো ফুটবল ম্যাচ টুর্নামেন্টটি দেখবেন, ভালো লাগবে। এবং আগামীতে আপনারা চাইলে এই যে আপনাদের যেমন দেখতে পাচ্ছেন বন্ধু একতা সংঘ, আপনারা সেইখানে যোগাযোগ করতে পারেন। আপনারা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো ওনাদের নাম্বার, যে ঠিকানা সব দিয়ে দেবো। আপনাদের সন্তানরা যদি খেলাধুলা করতে আগ্রহী হয় তাদেরকে আপনারা চাইলে ওনাদের সাথে ওনাদের অভিভাবক হিসেবে ওনাদের হাতে তুলে দিতে পারেন। আর এখানে যারাই উপস্থিত আছেন আপনাদের সবাইকে আমাদের চ্যানেল পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটি আয়োজন করার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ কষ্ট করে আমাদের এই কাভারেজ করার জন্য।